তো প্রথমেই বলি, যারা সেট বানাতে চাইছেন গুগল ম্যাপে গিয়ে লিখবেন TMS sound, location দেখিয়ে দেবে। আমার দোকানে আসুন, আলোচনা করে কত কি বাজেট হবে আপনারা ভালো বুঝতে পারবেন এবং আলোচনা করে আপনাদেরকে বোঝাতে পারবো। তো আমার সামনে যেই সেট রয়েছে, এই সেট কিন্তু একদম নতুন কমপ্লিট। আমি ক্যাবিনেট, স্পিকার, মেশিন টোটালটা দেখিয়ে দিচ্ছি কি কি দিয়ে রেডি করছি। আর খুব কম বাজেটের মধ্যে সেট রেডি হচ্ছে, হাইফাই বাজেট নয়, কিন্তু কম বাজেটের মধ্যেও একটু বেস্ট কোয়ালিটি করার চেষ্টা করেছি। তো টেস্টিং ভিডিও অনেকে কমেন্ট করছেন, আমার এখানে ইলেকট্রিক সার্ভিসটা মানে ইলেকট্রিক কানেকশন ডাইরেক্ট টানতে হবে, সেটা টানা নেই। বাড়ির লাইন আমাকে দোকান যেখানে ভাড়া নিয়েছি দিয়েছে, তো তাই আমি এখানে টেস্টিং করতে পারছি না। আমি ওই জন্য যাদের সেট সেখানে যাব, ফিল্ডে গিয়ে টেস্টিং করব। এই সেট আপটা বুড়িমা সাউন্ড আপনারা দেখেছিলেন এর আগে, তারই ক্যাবিনেট আজকে বেরিয়ে যাচ্ছে। এখান থেকে ক্যাবিনেট, স্পিকার টোটালটা নিয়ে যাচ্ছি দাদাদের বাড়ি, কারণ আমার এখান থেকে ওই 10-12 কিলোমিটার দূরে দাদাদের বাড়ি। সেখানে গিয়েই আমরা স্পিকার পড়াবো, টোটাল টেস্টিংয়ের।